সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। জিনের বাদশা তথা প্রতারক চক্রের একজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ও ভিডিও চিত্রে মোহাম্মদ খাদেমুল ইসলাম, পঞ্চগড় জেলা প্রতিনিধি। বোদা থানা পুলিশের বিশেষ অভিযানে মঙ্গলবার পাঁচই জুন জিনের বাদশা তথা প্রতারক চক্রের একজন সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। পঞ্চগড় জেলা বোদা থানার officer in charge Mohammad Moazzem Haque P P M এর নেতৃত্বে বোদা থানার এসআই মোহাম্মদ আব্দুল সালাম সক্রিয় ফোর্সের সমন্বয়ে গঠিত অভিযানিক দল তথ্য প্রযুক্তি ব্যবহার ও পুলিশ অভিযান পরিচালনা করে সোমবার চারই জুন নয়টা পঁয়ত্রিশ সময় বোদা থানাধীন কাজল দিঘি কালিয়াগঞ্জ বাজার এলাকা হতে কুখ্যাত জিনের বাদশা মোহাম্মদ মিলন ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ, সাং উৎকোড়া, থানা বোদা, জেলা পঞ্চগড় গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ মিলন ইসলাম জিনের বাদশা তথা প্রতারক চক্রের একজন সক্রিয় সদস্য। আসামি মিলন ইসলাম সহ প্রতারকের চক্রের অন্যান্য সদস্যগণ দীর্ঘদিন যাবৎ মানুষকে সিঙ্গাপুর, ইউএসএ ডলার সহ অন্যান্য দেশের মুদ্রা, হনুমানের পয়সা, নকল স্বর্ণের পুতুল, নকল কোষ্ঠীপাথরের মূর্তি, তৎকর সহ প্রকৃতির জিনিস দেখিয়ে মানুষের নিকট হতে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে আসছিল এবং আত্মসাৎকৃত উক্ত টাকা দিয়ে জায়গা, জমি, বিশাল অট্টালিকা নির্মাণ করে আসছে। অভিযোগকারী মোহাম্মদ মহসিন আলী রুবেল দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত দ্বিতীয় ধাপে ষষ্ঠ নির্বাচন উপজেলা নীলফামারী জেলার সৈয়দপুর উপজেলার চেয়ারম্যান পদে হেলিকপ্টার প্রতীক নিয়ে নির্বাচন নিয়ে প্রচারণা শুরু করেন। এমত অবস্থায় গত তেইশ চার দুই হাজার চব্বিশ বিকালবেলায় আসামি মিলন সহ প্রতারক চক্রের অন্যান্য সদস্যগণ মোবাইল ফোনে ভিন্ন কৌশলে বাদীর ব্যক্তিগত ড্রাইভার মোহাম্মদ বুলু ইসলামকে হিপনোটাইজ।